বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা আশা রাখছি আল্লাহ তাআলা আপনাদের সকলকেই খুব ভালো রেখেছেন। সেই সঙ্গে আমাদের দোয়া থাকবে যে আপনারা যারা অসুস্থ আছেন আল্লাহ যেন তাদের প্রত্যেককে দ্রুত আরোগ্যতা দান করেন। সকলেই সেজন্য কমেন্টে লিখি আমিন। আমরা না জানি কত স্বপ্ন দেখি, যেসব স্বপ্নের কোনো মাথা মুন্ড নেই। সেই ধরনের স্বপ্নে আমরা বেশি দেখে থাকি যার কোনো মিনিং নেই। কিন্তু কিছু কিছু স্বপ্ন খুবই মূল্যবান হয়ে থাকে। কিন্তু প্রিয় দর্শক, আজকে আপনাকে এমন দুইটি স্বপ্ন সম্পর্কে জানাবো, আপনি যদি জীবনের যে কোনো পর্যায়ে এই দুটি স্বপ্ন দেখে থাকেন তাহলে নিঃসন্দেহে আপনি বুঝে নেবেন আপনার জীবন বদলে যাবে ইনশাআল্লাহ। তবে সেটা অবশ্যই ইতিবাচক পরিবর্তন হবে ইনশাআল্লাহ, ঠিক যেন কোনো চমৎকারের মতো। আপনি হয়তো এতক্ষণে ভাবছেন যে এরকম আবার হয় নাকি, কোনো স্বপ্ন আবার কি করে কারো জীবন বদলে দিতে পারে? স্বপ্ন তো স্বপ্নই হয়। কিন্তু প্রিয় দর্শক, এই দুইটি স্বপ্ন আর 10টা স্বপ্ন থেকে সম্পূর্ণ ভিন্ন। এই স্বপ্নগুলো সবাই দেখতে পারে না, শুধুমাত্র কিছু ভাগ্যবান মানুষই এই স্বপ্ন দুইটি দেখে থাকেন। পৃথিবীতে এমন মানুষ খুব কমই আছে যারা এই স্বপ্নগুলোকে দেখেছে, আর এই স্বপ্নকে দেখার পরে তাদের জীবনে তাদের সাথে মিরাকেলের মতো ঘটেছে। আপনি হয়তো ভাবছেন সেটা আবার কোন ধরনের স্বপ্ন যেটা আমাদের জীবনকে বদলে দিতে পারে, তাই না? তাহলে চলুন দেরি না করে জেনে নেই সেই স্বপ্নগুলো কি কি। Hello viewers, welcome to our channel. আপনি যদি এই প্রথমবার আমাদের চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে অনুগ্রহ করে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। দেখুন, আপনি যদি কোনোদিন স্বপ্নে নিজেকে মরতে দেখেন, অর্থাৎ আপনি যদি স্বপ্নে আপনার মৃতদেহকে দেখতে পারেন, তাহলে সেই স্বপ্নটা এই পৃথিবীর সবচেয়ে দ্বিতীয় দামি স্বপ্ন। কিন্তু এর কারণ কি? স্বপ্নে নিজের মৃত শরীরকে দেখলে আবার কি করে আমাদের জীবন বদলে যায়, কিংবা এই স্বপ্নের মধ্যে এমন কি গুরুত্বপূর্ণ বিষয় আছে যেটা আর 10টা স্বপ্নের থেকে আলাদা? আপনি জানেন এই পৃথিবীতে কারা সবচেয়ে ভাগ্যবান? এই পৃথিবীতে সবচেয়ে ভাগ্যবান তারাই যারা জীবিত অবস্থাতেই এটা জানতে পেরেছে যে সে আর তার শরীর দুজনে আলাদা। আর এটা কেউ কেউ হয়তো কোথাও শুনেনি। সে স্বজ্ঞানে এইটা অবগত হয়েছে যে সে এই পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান মানুষ। আপনি হয়তো কোনো বইয়ে পড়েছেন অথবা অনেকের কাছে শুনেছেন যে আপনি আর আপনার শরীর একই না, আপনারা দুজনেই ভিন্ন ভিন্ন। কিন্তু আপনি কি আসলেই এর মর্মার্থ বুঝতে পেরেছেন? হয়তো পারেননি। কারণ কোনো কিছুকে শোনা বা পড়ার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হলো কোনো ঘটনাকে প্রত্যক্ষ জানার অথবা কোনো সত্যকে প্রত্যক্ষ জানার। আপনি একজন আত্মা, আপনি কোনো শরীর নয়। আমাদের দেহ তো মরে যায়, ধ্বংস হয়ে যায়, পচে যায়, কিন্তু আমাদের আত্মা কখনোই ধ্বংস হয় না। আমাদের আত্মার কখনোই মৃত্যু হয় না। আমাদের মৃত্যুর পর আত্মা পরপারে চলে যায়। আবার অনেকের মতে আমাদের আত্মা নতুন নতুন পোশাকের মতোই নতুন নতুন শরীর খুঁজে নেয়।
একটা শরীরের মৃত্যুর পরে আরেকটা, এইটা নির্ভর করছে ধর্মীয় বিশ্বাস বা প্রথার উপরে। তবে আমাদের ইসলাম ধর্ম অনুযায়ী আত্মা পরপারে চলে যায় ইল্লিন এবং সিজ্জিন নামক স্থানে। ঠিক এরকমটাই জড়িয়ে আছে এই স্বপ্নের মধ্যেও। এই স্বপ্নকে যে ব্যক্তি একবার কিংবা দুইবার দেখতে পায়, সেই ব্যক্তি আর কোনো সাধারণ ব্যক্তি থাকে না। তার কাছে এই প্রকৃতির অনেক রহস্য আস্তে আস্তে উন্মুক্ত হয়ে যায়। সেই এই প্রকৃতির অজানা অনেক কিছুই জানতে পারে। তার স্পিরিচুয়াল গ্রোথ বা আধ্যাত্মিক ক্ষমতা অনেক বেড়ে যায়। সে খুব সহজেই বুঝে নিতে পারে কোন কথা কতখানি সত্য আর কতখানি মিথ্যে। যদি সত্যি হয় তাহলে কেন, আর যদি মিথ্যে হয় তাহলেই বা কেন, সেটাই সেই ব্যক্তি খুব সহজেই বুঝে নিতে পারে। আর এই স্বপ্ন যদি তার শক্তি দেখানো শুরু করে দেয়, তাহলে তার ষষ্ঠ ইন্দ্রিয় অর্থাৎ তার থার্ড আয়ু কাজ করা শুরু করে দেয়, কিংবা তার ষষ্ঠ ইন্দ্রিয় জাগ্রত হতে থাকে। কোনো কিছু হওয়ার আগেই সেই ব্যক্তি অনেক কিছু অনুমান করতে পারে, যার বেশিরভাগই বাস্তবে রূপান্তরিত হতে দেখা যায়। ইসলামী পরিভাষায় যাকে এলহামি স্বপ্ন বলে চিহ্নিত করা হয়। আর কারোর মনের কথা জানা কিংবা মাইন্ড রিড করা তো তার কাছে ছেলে খেলায় পরিণত হয়ে যায়। এই ধরনের আরও অনেক শক্তিকে সে অনুভব করতে থাকে। আর সে ব্যক্তি পূর্বের তুলনায় অনেকটা ধার্মিক হয়ে যায়। সে বুঝতে পারে যে সে একজন স্পেশাল মানুষ, সৃষ্টিকর্তা হয়তো তাকে দিয়ে খুব গুরুত্বপূর্ণ কিছু করার জন্য মনোনীত করেছেন। অথচ এতদিন সে হাসি তামাশায় ব্যস্ত ছিল, জীবনের প্রকৃত উদ্দেশ্য থেকে সে বেখেয়াল ছিল। যদি সে ব্যক্তি মুসলিম ধর্মের অনুসারী হয়ে থাকে, তাহলে সে তার ধর্মের প্রতি আরও অধিক মনোযোগী হতে শুরু করে। সে আগের থেকে বেশি নামাজ কালাম পড়তে শুরু করে দেয়। আর যারা আগে নামাজ পড়ত না, তাদের মধ্যেও নামাজ পড়ার প্রতি তীব্র আকর্ষণ দেখা দেয়। তাদের প্রায়শই গভীর রাতে ঘুম ভেঙে যায়। সে সব সময় অর্থবোধক কিছু একটার চিন্তায় মগ্ন থাকে। কথাবার্তা কম বলেন, আর যেটা বলেন সেটা ভেবেচিন্তে বলেন। অহেতুক তর্ক থেকে সে বিরত থাকতে শুরু করে দেয়। আর কোনো অমুসলিম অর্থাৎ অন্য ধর্মের কোনো লোক যদি এইরূপ স্বপ্ন দেখে থাকেন, তাহলে সেই ব্যক্তি সঠিক ও প্রকৃত ধর্ম সম্পর্কে জানতে চাওয়া শুরু করে এবং এক সময় সে এই সিদ্ধান্তে আসে যে ইসলামী স্রষ্টার সর্বশেষ মনোনীত ধর্ম। কিন্তু এত কিছু বুঝেও অনেক সময় সে নিজের আদি ধর্ম পরম্পরা ছেড়ে আসতে পারে না, তার মা বাবা আত্মীয়ের কথা ভেবে। তখন সে মুসলিম না হলেও মনে প্রাণে ইসলামকে বিশ্বাস করা শুরু করে দেয়। আবার এই ধরনের ব্যক্তিকে অনেক মানুষ নাস্তিকও ভেবে বসে, কিন্তু সেই মূর্খ মানুষরা তাকে কখনোই বুঝতে পারে না সে ব্যক্তি প্রকৃতপক্ষে একেশ্বরবাদী। তো যারাই এই স্বপ্ন দেখুক না কেন, তারা খুবই ভাগ্যবান। সৃষ্টিকর্তা তাকে দিয়ে খুব গুরুত্বপূর্ণ কিছু করাতে চান, মানব কল্যাণের জন্য কিছু করাতে চান। তাহলে হয়তো এবার আপনি বুঝতে পেরেছেন যে কেন এই স্বপ্ন আর 10টার স্বপ্ন থেকে সম্পূর্ণ ভিন্ন, আর কেনই বা এই স্বপ্ন এতটা গুরুত্বপূর্ণ। তবে মুসলমানদের জন্য এই স্বপ্নটি দ্বিতীয় গুরুত্বপূর্ণ স্বপ্ন হিসেবে বিবেচিত, কারণ যারা মুসলিম ধর্মের অনুসারী তাদের কাছে এর থেকেও একটা মহামূল্যবান স্বপ্ন রয়েছে। আর সেটা কি, তা এখন আমরা খুব সংক্ষেপে জেনে নেব।
বলে রাখা দরকার যে এতক্ষণ আমরা যে স্বপ্ন সম্পর্কে আলোচনা করেছি সেই স্বপ্ন দেখার পর মানুষ আত্মাধিকতায় মনোযোগী হতে শুরু করে। আর এখন যে স্বপ্নটির কথা বলবো সেটি হলো মানুষ যখন আত্মাধিকতার চরম পর্যায়ে পৌঁছে যায় তখনই মানুষ এই ধরনের স্বপ্ন দেখে থাকে। তো সেই স্বপ্নটি কি তা আমরা এখনই জানবো ইনশাআল্লাহ। কেউ যদি স্বপ্নে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেন তাহলে নিশ্চিতভাবে বুঝে নেবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অনেক অনেক ভালোবাসেন, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সবচেয়ে পছন্দের নবী ও রাসূল। আর আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফে সূরা আল ইমরানের 31 নম্বর আয়াতে বলেছেন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তবে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করো, তাহলে আল্লাহ তোমাদের ভালোবাসবেন এবং তোমাদের পাপসমূহ মার্জনা করবেন। দেখুন বন্ধুরা, আল্লাহ তাআলা বলেছেন যদি আল্লাহকে কেউ ভালোবাসে তাহলে যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু যেই সেই লোকের সাথে স্বপ্নে ধরা দেয় না। যারা আল্লাহর প্রিয় বান্দা এবং নবীর হুকুম আহকামগুলো পদে পদে মেনে চলেন তাদের মধ্যে কয়েকজন আল্লাহর মনোনীত নেকবান্দা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখে থাকেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি আমাকে স্বপ্নে দেখল সে আমাকেই দেখল, কেননা বিতাড়িত শয়তান আমার রূপ ধরতে পারে না। আর যে ব্যক্তি আমার উপর মিথ্যাচার করল সে তার দোজখের আসন গ্রহণ করল। অন্য আরেক হাদিসে ইরশাদ হয়েছে, যে আমাকে স্বপ্নে দেখল শীঘ্রই সে আমাকে জাগরণে দেখবে, অথবা সে যেন আমাকে জাগরণেই দেখল, আর শয়তান আমার রূপ ধরতে পারে না। মনে রাখতে হবে, যে যাকে ভালোবাসে তার সঙ্গলাভে নিজেকে ধন্য মনে করে, তার চাল চলন, ভাবভঙ্গি ও বচনাচার অনুকরণ করে। সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখে, সবসময় তার সাক্ষাতের প্রতীক্ষায় থাকে। এভাবেই যুগে যুগে হাজারো নবী প্রেমিক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখেছেন। এখন আমাদের জানা দরকার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ছিলেন, তিনি কোন আকৃতিতে তাকে স্বপ্নে দেখা যাবে। শামায়েলে তিরমিজের বর্ণনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকার আকৃতির বর্ণনা দেওয়া হয়েছে এভাবে। তিনি ছিলেন মানানসই দীর্ঘদেহী, তার গায়ের রং দুধে আলতায় মিশ্রিত গোলাপের মতো, গোলগাল হালকা পাতলা চেহারা, ঘন দাড়ি, মুখ গহ্বর প্রশস্ত, গার যেন রৌপ্য পাত্রে রক্ত ডালা, কেশ রাশি সামান্য কোকড়ানো বাবরি, মেদহীন সুঠাম দেহ, হাত পায়ের আঙুলগুলো শক্তিশালী ও মজবুত, বাহু, কাঁধ ও বুকের উপরে পশম বিশিষ্ট, অতিরিক্ত পশমযুক্ত শরীর, বুকে নাভি পর্যন্ত পশমের দীর্ঘ রেখা, দুই কাঁধের মাঝখানে মোহরে নবুয়ত, মাথা ও অস্থি বন্ধনীগুলো কিছুটা বড়সড়, প্রশস্ত ললাট, চক্ষু গোলক ডাগর ডাগর, চোখের মণি কুচকুচে কালো, পাপড়ি লম্বাটে, ভ্রুযুগল অমিলিত প্রশস্ত ঘন, ভ্রুদ্বয়ের মাঝখানে প্রস্ফুটিত একটা রক যা রাগের সময় শ্রিত হতো, উন্নত চকচকে নাসিকা, দাঁতগুলো বিযুক্ত রূপার গাঁথনি, এক কথায় তার অপূর্ব রূপ মাধুর্য বর্ণনাতীত। যে কেউ তাকে প্রথম দর্শনে হতভম্ব হয়ে পড়ত। সে এই কথা বলতে বাধ্য, জীবনে এমন সুন্দর মানুষ দ্বিতীয়জন দেখিনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখতে হবে ঈমান অবস্থায়। পূর্ণ ইসলাম পরিপালনকারী ও সুন্নতের অনুসারীরাই কেবল তাকে দেখতে পাবেন। এছাড়া কেউ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার দাবি করলে সেটা মিথ্যা দাবি হবে। তবে খুব দুর্বল বা কম ক্ষেত্রে বিধর্মী ব্যক্তিও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখতে পারেন। যদি এমনটি হয় তাহলে হয়তো সে বান্দাকে আল্লাহ নিজেই হেদায়েত প্রাপ্ত করবেন কিংবা তার দ্বারা সমাজের জন্য কল্যাণমূলক কিছু করাবেন। আল্লাহু আলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখেছিলেন ইমাম আবু হানিফা, আব্দুর রহমান জামি, জালালউদ্দিন রুমি, শেখ সাদি, সাদুদ্দিন আফতাজানি, হযরত শাহ অলিউল্লাহ দেহলভী, আব্দুল আজিজ, শায়খ জাকারিয়া সহ অসংখ্য নবী প্রেমিক রহমতুল্লাহি আলাইগণ। বর্ণিত আছে ইমাম মালিক রহমতুল্লাহি আলাই অধিকাংশ রাতেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখতে হলে করণীয় হলো সত্যিকারের নবী প্রেমে মাতোয়ারা হওয়া, তার সুন্নতসমূহ পালনের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি পেতে উদ্গ্রীব হওয়া। তাহলেই কেবল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখা সম্ভব। কোনো কোনো আলেম বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখতে হলে বেশি বেশি দরুদ পাঠ করা, অজু সহকারে পবিত্র হয়ে বিছানায় শয়ন করা, শেষ রাতে উঠে তওবা করা। তবে সর্বাগ্রে যেটা মনে রাখা দরকার সেটা হলো ফরজ ইবাদত তার হক সহ পরিপূর্ণভাবে পালন করেই তবে নফল ইবাদতে মনোনিবেশ করা, ঈমান নিয়ে মৃত্যুবরণ করা। কারণ হাদিসে এসেছে যার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ সে জান্নাতে যাবে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া যে তিনি যেন আমাদের রাসূলের সুন্নত মোতাবেক জীবন পরিচালনা করার তৌফিক দান করেন, আমিন। আশা করি আজকের ভিডিওটি থেকে আপনারা উপকৃত হয়েছেন। ভিডিওটি একটি লাইক করে অন্যদেরও শেয়ার করে দিন। দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে। আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, নিরাপদে রাখেন, এই কামনায় আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।